নমস্কার, আপনাকে বইয়ের বাক্সর নতুন একটি উপস্থাপনায় আবারও স্বাগত জানাচ্ছি। আজকে আমি কথা বলবো আমার সংগ্রহে আসা নতুন একটি pujabarshiki নিয়ে। পূজাবার্ষিকীটি হচ্ছে sharadiya bartaman 1432। বর্তমান পূজাবার্ষিকীটা খুব সম্ভবত আমি আগের বছর কিনিনি, তার আগে পরপর বেশ কয়েক বছর কিনেছিলাম। আগের বছর খুব একটা সূচিপত্র আমার পছন্দ হয়নি, তাই আগের বছরটা বাদ রেখেছিলাম। এই বছর আবারও কিনলাম, কারণ সূচিপত্র বেশ আকর্ষণীয় লাগলো আমার। তো চলুন দেখে নিই সূচিপত্র। উপন্যাস লিখেছেন লীনা গঙ্গোপাধ্যায়, অভিরূপ সরকার, জয়ন্ত দে, দেবারতী মুখোপাধ্যায়, বিমল লামা। বিমল লামা আমার ভীষণ প্রিয় একজন লেখক। তার লেখা আমি রুশিকা নামের একটা উপন্যাস পড়েছিলাম বেশ কয়েক বছর আগে এবং উপন্যাসটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল। আমার চ্যানেলে রিভিউ রয়েছে ওই উপন্যাসটার। তো বিমল লামার লেখা পড়তে বেশ ভালো লাগে। নতুন উপন্যাস, তাই এটা পড়ে দেখার একটা আগ্রহ আছে। দেবারতী মুখোপাধ্যায়েরও বেশ কিছু লেখা আমি পড়েছি এবং তার লেখাও আমার খুব পছন্দের। জয়ন্ত দে একজন পপুলার রাইটার এই সময়ে বাংলা সাহিত্যের, এবং তার অনেকগুলোই উপন্যাস আমার পড়া হয়েছে। অন্নপূর্ণা উপন্যাসটা তো পড়েছিলাম বর্তমান পূজাবার্ষিকীর থেকেই এবং সেই উপন্যাসটা পরবর্তীকালে পুরস্কার পেয়েছিল। তো জয়ন্তদের লেখাটাও আমার পড়ার জন্য একটা আগ্রহ রয়েছে। অভিরূপ সরকার আর লীনা গঙ্গোপাধ্যায়ের লেখা আমি প্রথমবার পড়ব। কিশোর ভৌতিক উপন্যাস রয়েছে হিমাদ্রি কিশোর দাশগুপ্তর। হিমাদ্রি কিশোর দাশগুপ্তকে নিয়ে নতুন করে কিছু বলার নেই, ভীষণ পছন্দের লেখক এবং ভৌতিক আর ঐতিহাসিক জনরায় তার লেখা আমার ভীষণ পছন্দের। পৌরাণিক আখ্যান লিখেছেন নৃসিংহপ্রসাদ ভাদুড়ী। বিশেষ রচনা রয়েছে সুমন গুপ্তর লেখা। ঐতিহাসিক রচনা রয়েছে শান্তনু বসুর লেখা। ঐতিহাসিক আখ্যান লিখেছেন সমৃদ্ধ দত্ত। গল্পের তালিকাও বেশ আকর্ষণীয়। লিখেছেন নলিনী বেরা, আইভি চট্টোপাধ্যায়, দেবতোষ দাস, অহনা বিশ্বাস, উজ্জ্বল সিনহা। নলিনী বেরার ছোট গল্প শারদীয়া বর্তমানের একটা অন্যতম আকর্ষণ আমার কাছে। আমি আনা মাত্রই এই গল্পটা পড়ে নিয়েছি এবং এই গল্পটাও বেশ ভালো লেগেছে পড়ে। এছাড়াও অহনা বিশ্বাস আমার ভীষণ প্রিয় একজন লেখিকা, তার লেখাও ছোট গল্পটা আমি পড়ে ফেলেছি। এই গল্পটা আমার বেশ ভালো লাগলো পড়ে। বড় গল্পের দিকে চোখ গেলে দেখতে পাচ্ছি অমর মিত্র আর স্বপ্নময় চক্রবর্তীর লেখা দুটি বড় গল্প রয়েছে। দুজনেই প্রবাদ প্রতিম সাহিত্যিক। এছাড়াও খেলা, সিনেমা আর অন্যান্য বিষয়ে নানা লেখা রয়েছে। বর্তমানের মুদ্রিত মূল্য রাখা হয়েছে 160 টাকা। পড়বো এবং যে উপন্যাসগুলো পড়ে ভালো লাগবে সেগুলোকে নিয়ে আমি শর্টস দেওয়ার চেষ্টা করব। ইতিমধ্যেই নানা pujabarshiki থেকে পড়ে ভালো লাগা উপন্যাসগুলোর শর্টস দিয়েছি কিছুগুলো, যদি আপনারা সেগুলো না দেখে থাকেন তাহলে দেখে নিতে পারেন গিয়ে।
তো যদি আজকের উপস্থাপনাটা আপনার কাজে লেগে থাকে তাহলে লাইক করবেন। যদি আপনিও bartaman pujabarshiki সংগ্রহ করে থাকেন এবং এর মধ্যে থেকে কোনো লেখা পড়ে থাকেন তাহলে আপনার সেই লেখাটি সম্পর্কে মন্তব্য কমেন্টে জানাতে পারেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেক ধন্যবাদ।